সব।
হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে এখন katras এর দিকে যাচ্ছি, ঝাড়খণ্ডে।
এখানে তো ডাব গাছ। বাবা,
বেদাঙ্গের একটা মানত আছে পুজো দিতে।
ডাব কাটতে পারবে?
আপনাদের টোটাল ফুটেজটাই দেখাবো।
হ্যাঁ, তোমার ডাব ডাব আছে, আমরা দুজনে বাড়ি থেকে বাড়িতেই আছে নারকেল গাছ।
হাওড়া স্টেশন থেকে আমরা গাড়ি ধরবো ঝাড়খণ্ডের dhanbad এ।
আমার গাছেও থাকে।
dhanbad থেকে আবার আমাদের শ্বশুরবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তোমার গাছ আছে তো, তোমার katras গাছে তোমার গাছ আছে বাগান।
সবটাই আপনাদের দেখাবো, স্টে টিউন।
রাস্তায় তো গাছ থাকে।
আচ্ছা ঠিক আছে।
আজকে অনেক সকাল সকাল উঠতে হয়েছে, পাঁচটার সময় উঠে আমাদের ট্রেনের জন্য জনশতাব্দীতে যেতে হবে এবং আমরা প্রায় অলমোস্ট বেরিয়ে পড়ে এসেছি, হাফ রাস্তা পৌঁছেও গেছি। হাওড়া স্টেশন খুব দূরে নয়। রাস্তার ভিউটা কি সুন্দর দেখুন। সকালবেলার এই মনোরম পরিবেশ এটা সারাদিনে আর পাওয়া যায় না। এত স্নিগ্ধ, এত চুপচাপ, ভীষণ ভালো লাগে। কিন্তু গরম কিন্তু বলে রাখি একদমই কম নয়। সকালে প্রচণ্ড আজকে গরম। আজকে আমরা বেরোচ্ছি, আজকে উনিশ তারিখ, প্রচণ্ড গরম। আমরা এখন ট্রেনে পৌঁছে গেছি, ট্রেনে বসে পড়েছি আমি, বেদাং আর বেদাঙ্গের বাবা। আর আউটসাইড ভিউটা দেখুন, একদম এসি চিল, খুব আরাম হচ্ছে। বাট এরপরে হট লাগবে যখন আমি dhanbad এ পৌঁছবো। তবে শুনছি ওখানে ড্রাই গরম, এতটা গরম নেই। দেখা যাক কি হয়, বেদাঙ্গের কষ্ট হয় কি হয় না। অনেকদিন বাদে ঘর থেকে বেরোলাম, খুব ভালো লাগছে। কিছু জিনিস বলে রাখি, জনশতাব্দী এক্সপ্রেস হাওড়া থেকে dhanbad এর ফাস্টেস্ট ট্রেন আমার মনে হয়, মানে রাজধানীর পরে বোধহয় জনশতাব্দী কি ওই সেমই ক্যাটাগরির হবে। খুবই তাড়াতাড়ি পৌঁছে দেয়, তিন ঘন্টায় সম্ভবত। আর খাবারটাও খুব বেশ ভালোই, খুব নিট অ্যান্ড ক্লিন ভেতরটা। প্রথমে টি দেয়, তারপর ব্রেকফাস্ট দেয়, আর লাঞ্চ ডিনার সবই পাওয়া যায় এই ট্রেনটায়, মানে সবই আছে। আমার তো তিন ঘন্টার মধ্যে ব্রেকফাস্ট আর টি দিল, খুবই ভালো। আর ওখানে একটা স্যুপ বিক্রি করে, টমেটো স্যুপ, ওটা খুব ভালো বানায়। আমরা ওখানে গেলে ওটা কিনে খাই। আর বেদান্ত খুব একটা ডিস্টার্ব করে না। দেখুন পুরো মানে journey টাই আপনাদেরকে দেখাচ্ছি যতটা পারছি। এখন আমরা dhanbad স্টেশন পৌঁছে গেলাম। ওরে বাবা কি গরম, উফ, যেন মনে হচ্ছে ওপর থেকে কেউ আগুন ছুঁড়ে ছুঁড়ে মারছে, অথচ কোনো ঘাম বেরোচ্ছে না। উফ, কলকাতার গরমে তো সেদ্ধ হয়ে গেছিলাম, বয়েল হয়ে গেছিলাম, বাট এটা এটা তো মানে আমি কি বলবো, ভলক্যানো। মাই গড, dhanbad চলে এসেছি আর প্রচণ্ড গরম।
কলকাতার আর dhanbad এর ডিফারেন্স এটা আছে যে আমাদের এখানকার গরমটা ড্রাই ওয়েদার, কলকাতায় হিউমিড, মানে শ্বাস শ্বাস একদম মনে হচ্ছে গলা গলা টিপছে কেউ। কলকাতায় কলকাতায় মনে হচ্ছে গলা টিপছে, এখানে গলা টেপা টিপি কিছু নেই। এখানে দেখো
ঠান্ডার দিনে ঠান্ডা লাগে নাই।
না না, আমি বলছি ডিফারেন্স দুটো একটু একদম মানে বুড়া অবস্থা, শ্বাস হাওয়া হাওয়া
এখানে কেউ গলা টিপছে না, চোখ হচ্ছে না, এখানে কি হচ্ছে ভলক্যানো, ওপর থেকে আগুনের গোলা পুরো পাঠাচ্ছে।
না,
এখন নটা বাজে, এখনই ওপর থেকে ও গোলা পড়েছে, যার মানে মুখে একটা পড়লো, কিন্তু কোনো জল বেরোলো না বডি থেকে।
সাঁইত্রিশ ডিগ্রি, সাঁইত্রিশ ডিগ্রি এখন সাঁইত্রিশ ডিগ্রি, আজকে বিয়াল্লিশ ডিগ্রি, আজকে পঁয়তাল্লিশ ডিগ্রি যাবে ধানবাদে।
কি সুন্দর, এটাও এক ধরনের গরম।
গরম মানে
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
এখান থেকে আমরা ধানবাদে আমার ননদ বেদাঙ্গের পিসিমণির বাড়ি যাচ্ছি।
বাবারে বাবা, ও পিসিমণি, এটা কি আইবুড়ো ভাতের খাবার? যে যে যেটা পছন্দ।
ঘিটা কোথায় দেবো বলো তো?
এই যে ভাতের এটা।
আজকে দেখি, দেখুন বেদাঙ্গের পিসিমণি দেখা যাচ্ছে,
হাই,
দেখেছেন?
আবার গাড়ি গাড়িতে
আর একটা ক্রোকোডাইল ওর খাবার খেয়ে যায়।
তুমি দেখবে সেটা? তুমি
দেখবো দেখবো। দেখো এটা ক্রোকোডাইলটা এসে গেছে, ক্রোকোডাইলটা এসে গেছে। এ এ খাবারটা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
বাহ, বড় ক্রোকোডাইল।
হ্যাঁ, বিশাল বড় ক্রোকোডাইল। এখন পিসিমণির বাড়িতে বেদাঙ্গকে এইভাবে খাওয়ানো হচ্ছে। বাড়িতে তো আপনাদের সবটাই দেখাই, এখানে স্পেশাল কিভাবে কি করছে, অনেক কিছুই মিস হয়ে গেছে। তা যাই হোক, যেটুকু যা পারছি আপনাদের দেখাচ্ছি।
এই দেখো,
পিসিমণির খুব ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা পায়।
নাও।
আর তার সাথে
এটা হচ্ছে রাক্ষস খেয়ে নেবে, তার আগে তুই খেয়ে নে। ওরে বাবা,
বাবারে, রাক্ষসও খেয়ে নিল।
পাহাড়
একটা পিসিমণির সাথে খুব ভাব, আর শানদাদার সাথে খুব ভাব।
দেখো কোথায় চেপে গেছে পাহাড়ে।
যত বলি যে পিসিমণি পচা, তত আমার উপর রেগে যায়, ওসব বলা যাবে না। আমি সব সময় বলি পিসিমণি পচা, কাকিমণি পচা, যাতে ও আরও রেগে যায়, আরও মিষ্টি মিষ্টি কিউট কিউট কথা বলে। এখন আমরা পিসিমণির বাড়ি থেকে বেরিয়ে গেছি আমার শ্বশুরবাড়ি হয়ে। ওখান থেকে আমার পিসি শাশুড়ি মার বাড়ি asanboni, যেটাও ঝাড়খণ্ডেই, ওখানে যাচ্ছি। ভিউটা দেখাচ্ছি, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, খুবই ভালো, ভীষণ গাছপালা, আর টেম্পারেচার কম্পারেটিভলি অনেক ডাউন। আমরা সবাই যাচ্ছি, আমি, শাশুড়ি মা, আমার হাজবেন্ড বেদাং, এবং এখানে আমরা রাস্তাগুলো দিয়ে যাচ্ছি। তো ভিউগুলো এত সুন্দর লাগলো, প্রাকৃতিক পরিবেশ, খুব একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানে।
সাইডগুলো এরকম গাছপালা।
এই জায়গাটা গাছপালা এত বেশি যে ঝাড়খণ্ডের ধানবাদের তুলনায় এখানকার টেম্পারেচার অনেকটা কম লাগলো। তবে এই উনিশ আর কুড়িতে ভীষণ সাংঘাতিক গরম ছিল। এই পুজোটা উনিশ তারিখ ছিল আর কুড়ি তারিখ মানে পরের দিন। তো এটা ভীষণই গরম একটা দিন, মানে এটা কুড়ি তারিখে আমরা এসেছি, কুড়ি তারিখ প্রচণ্ড গরম ছিল। এখানে কালী পুজোর সমস্ত ভিউটাই আপনাদের দেখাচ্ছি।
আগের দিন রাত্রিরে কালী পুজোটা হয়ে গেছে। সকালবেলা মানে যেটা মায়ের পুজো হচ্ছে, এখানে আমার ছেলের মানতের যে পুজোগুলো সেগুলো সকালে হয়, তা সেই পুজোটা ওরা সকালেই করে, তা সকালেই পুজোটা হচ্ছে। আর আমাদের মানতও কমপ্লিট হলো। মায়ের একটা ইচ্ছে, আমাদের সবারই ইচ্ছে কমপ্লিট হলো। মা সবাইকে ভালো রাখুক, এর থেকে বেশি আর কিছুই চাই না। আমিও ভালো থাকি এবং পৃথিবীতে সব মানুষই সবাইকে নিয়েই ভালো থাকুক, সবার বিদ্যা বুদ্ধি বিবেক এগুলো দিক। এই দিয়ে আমার এই ব্লগ আমি শেষ করব। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর সাবস্ক্রাইবটা খুব প্রয়োজন, আপনারা যদি করেন খুবই ভালো লাগবে। আবার পরে নতুন একটা ব্লগ নিয়ে আসবো। Till then, bye bye.
শ্রী গুরুবে নমো নমো নমঃ জয় নমো নমঃ। ওম হে ক্রিং ক্রিং শিবা গুরুবে।